নমস্কার, আজকে একটা দুঃখের ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব গোলাপ ফুল নিয়ে। আমি এত রকমের গাছ লাগাই, সব গাছগুলোই আমার কাছে কিন্তু গ্রোথ হয়, ভালো থাকে, বেঁচে থাকে। কিন্তু এই যে গোলাপ গাছটা, এই গোলাপ গাছ আমি আমার বাগানে কিছুতেই রাখতে পারি না। কিছুদিন যাবে, দুই একটা ফুল ফুটবে ব্যাস, তারপরে গাছটা মারা যাবে। এমনটা কি আর কারোর সাথে হয়? শুনেছি গোলাপ গাছ নাকি সবার হাতে হয় না, তো আমিও কি তার মধ্যে পড়েছি নাকি জানি না। তবে আবার এই একটা ফুল গাছ কিনে নিয়ে এসেছে সেদিন আমার হাজব্যান্ড, কালারটা দেখে তার নাকি ভালো লেগেছে, তাই বলল যে আবার একটু লাগিয়ে দেখা যাক এবার কি দেখি হয়। তো সেটাই আপনাদের সাথে এর পরবর্তীতে আবার শেয়ার করব মাস দুই পরে। আপনারা আমার মনে না থাকলে অবশ্যই একটু আমাকে মনে করিয়ে দিবেন যে গোলাপ ফুলের ভিডিও দেখবেন। এটা হলুদ কালার, খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাছের সাইজ কিন্তু খুবই ছোট, অল্প টাকাতে কিনেছি, মাত্র 50 টাকা। দেখুন কত ছোট গাছটা। তো আজকে এই ভিডিওটা শুধু এইটুকুই থাকবে, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।